কেন দিয়েছি? মানুষ পারলে পয়সার বিনিময়ে খতম করার জন্য। ওলামায়ে কেরাম ভালো করে শুনুন, তাফসিরে মাআরিফুল কোরআনের সূরা বাকারা একচল্লিশ নম্বর আয়াতে তাফসিরে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম পড়া, দোয়া পড়া, ওজিফা পড়া সম্পূর্ণ হারাম। যে পড়ে সেও হারাম কাজ করে, যে পড়ায় সেও হারাম কাজ করে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একবার একটা দাওয়াতে গেছেন। দাওয়াতে যাওয়ার পরে জানতে পারলেন এটা মুর্দারের নামে তিন দিনা মিলাদ। থানভী রহমাতুল্লাহ আলাইহি বেদাতের ব্যাপারে খুব কঠোর ছিলেন। তিনি বললেন মেজবানকে ডেকে যে হযরত খানা খায়েঙ্গে ইয়া দোয়া করেঙ্গে, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করব না খানা খাবো? আগার দোয়া করেঙ্গে খানা নেই খায়েঙ্গে, খানা খায়েঙ্গে তো দোয়া নেই করেঙ্গে। যদি খানা খাই তাহলে দোয়া করব না, দোয়া করলে খানা খাবো না। কারণ মুর্দারের নামে দোয়া করে তার বিনিময়ে খাওয়াও যাবে না, পয়সা নেওয়াও যাবে না। মেজবান বুঝতে পারলেন, বললেন হযরত খানা খা লিজিয়ে। পরিষ্কার হয়ে গেল, কোরআন মৃত্যু ব্যক্তির জন্য পয়সার বিনিময়ে খতম করার জন্য আসে নাই। কোরআন রমজান মাসে চড়া মূল্যে হাফেজদেরকে বাজারে কোরবানির গরুর মতো চড়া মূল্যে বিক্রি করার জন্য আসে নাই। কোরআন এসেছে কেন? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কে, হে নবী আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি সত্য সহকারে। কেন নাজিল করেছি? লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এই কিতাবের মাধ্যমে আপনি সংসদ চালাবেন, এই কিতাবের মাধ্যমে আপনি আদালত চালাবেন, এই কিতাবের মাধ্যমে ব্যাংক চলবে, শাসন চলবে। কে বলেছেন? এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। সূরা মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বরে বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করে না, ওরাই কাফের, ওরাই জালেম, ওরাই ফাসিক। কে বলেছেন? এবারে আল্লাহ তাআলা বলছেন, আরো চমৎকার করে বলছেন, সূরা নিসার ষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, হে নবী আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা ইয়াজউমুনা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের পরিমাণ এনেছে, কোরআন বিশ্বাস করে, অন্য সব কিতাব মানে, সব কিতাব মানে, মগার কিতাবের হুকুম মানতে রাজি না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা দাবি করে আমরা কোরআন মানি, আসমানি কিতাব সবগুলোর উপর ঈমান এনেছি, কিন্তু তারা কোরআনের শাসন মানতে রাজি না। আদালত চালায় ব্রিটিশের আইন দিয়ে, আদালত চালায় মানবরচিত আইন দিয়ে। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তাদেরকে বলা হয়েছিল লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করে দিয়ে, বর্জন করে, ঘৃণার সাথে ত্যাগ করে, এরপরে ওই উমিন বিল্লাহ ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে তাগুতকে কুফর করা, প্রত্যাখ্যান করা, বর্জন করা, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করা, দুই হাত দিয়ে আরশের পায়া ধরতে বলা হয়েছিল শক্তভাবে, যাতে বাতিলের সাইলাব তাদেরকে ভাসিয়ে নিতে না পারে। কিন্তু গোসাউন কাগোসাই সাইলের দল কোরআনকে বাদ দিয়ে, কোরআনের শাসনকে বাদ দিয়ে তারা কোরআনকে নিয়ে গেছে অন্য কাজে।
নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা।
কোরআন আরো বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই মুসলিমকে বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে, আসো আল্লাহর রসুলের দিকে, কোরআন হাদিসের শাসন কায়েম করার দিকে আসো, কোরআন দিয়ে আদালত চালাবো, সংসদ চালাবো, কোরআন দিয়ে রাজনীতি চলবে, অর্থনীতি চলবে, সমাজনীতি চলবে, দেশ চলবে, সমাজ চলবে, পরিবার চলবে, তখন আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসার একষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছে আপনি দেখবেন মুনাফিকগুলোরে ওরা আস্তে আস্তে ঘাড় মটকায় অন্যদিকে চলে গেছে, কোরআনের শাসন মানতে রাজি না। এইবারে আল্লাহ আরো পরিষ্কার করছেন একটু সামনে গিয়ে সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে, আলা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম ওরা মুমিন নয়। আল্লাহ কসম করে বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, খবরদার আপনার রবের কসম এরা মুমিন নয়। যত ঈমানের দাবি করুক, যত লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুক, কোরআন মানি, হাদিস মানি, সব মানার দাবি যতই করুক ওরা মুমিন নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার কাছে বিচার না নিয়ে আসবে, কোরআন হাদিসের কাছে বিচার না নিয়ে আসবে, কোরআনে আদালত কায়েম না করবে, শুধু কায়েম করাই না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, কোরআন হাদিসে যেই বিচার করবে, আপনি যেই শাসন করবেন, এই ব্যাপারে তাদের অন্তরে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব সংশয় থাকতে পারবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণভাবে নির্দ্বিধায় নিঃসংকোচে নিঃসন্দেহে যতক্ষণ পর্যন্ত কোরআনের আইনকে মেনে নিতে না পারবে অতক্ষণ পর্যন্ত ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম এরা মুমিন নয়। কে বলেছেন? বিধান দেওয়ার মালিক কে? আল্লাহর বিধান বাদ দিয়ে যেই গণতন্ত্র জনগণকে আইন তৈরি করার ক্ষমতা দেয়, অমুসলিম পরিষ্কার ভেবে জেনে রাখো, সেই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হতে পারে না। এবারে আসো, ইসলামের যেমন স্বতন্ত্র অর্থনীতি আছে, যাকাত ভিত্তিক অর্থনীতি, যার মানে হচ্ছে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের মালের মধ্যে গরিবদের অধিকার আছে। বিপরীতে গণতন্ত্রের অর্থনীতি হচ্ছে সুদ, যার মানে হচ্ছে গরিবের মালের মধ্যে ধনীদের হক আছে। কারণ সুদে টাকা লাগায় কারা? ধনীরা। সুদ দেয় কারা? কাজে সম্পূর্ণ বিপরীত। এরপরে শোনো, ইসলামের একটা ধর্ম আছে যার নাম ইসলাম। যার নাম কি? গণতন্ত্রের ধর্ম হচ্ছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। আমি জিজ্ঞেস করতে চাই, কোন নবী রসুল ধর্ম নিরপেক্ষ ছিলেন কিনা? আল্লাহ পরিষ্কার বলেছেন কোরআন থেকে শুনো, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। ইব্রাহিম ইহুদি ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন হানিফ মুসলিম, নির্ভেজাল মুসলিম, পিওর মুসলিম। এরপরে আল্লাহ বলছেন ওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম ইয়াকুব সকলেই তাদের সন্তানদের ওসিয়াত করে গেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, ও আমার সন্তানরা শুনে রেখো, আল্লাহ তোমাদের জন্য একটা দিন মনোনীত করেছেন, দিন, সেই দিনের নাম হচ্ছে ইসলাম। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কে বলেছেন? এইবারে তুমি বলতে পারো ঠিক আছে, দিন তো মানি ইসলাম, কিন্তু একটু গণতন্ত্র ইসলাম কায়েমের জন্য সিঁড়ি হিসেবে মানি। আল্লাহ তাআলা বলছেন জেনে রাখো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। অমুসলিম, পরিপূর্ণ কাকে বলে ভালো করে শুনো। একটা বিল্ডিং তার কাজ পূর্ণ হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নাই। এই সময় একটা স্বর্ণের ইট বা হীরকের ইট নিয়ে আসলো একজনে, বলল হুজুর বিল্ডিংটায় লাগান। আমি বললাম আমার বিল্ডিংয়ের কাজ আকমালতু লাকুম, পরিপূর্ণ করে ফেলেছি, এই এক ইট লাগাবার কোনো জায়গা নেই, কোনো খালি জায়গা নেই। ছাত্র বলল আপনি কি জানেন ইটটা কত দামি, কত সুন্দর, পুরা বিল্ডিংয়ের দামের চেয়েও একটা ইটের মূল্য বেশি। আমি তখন বলবো আচ্ছা ঠিক আছে, লাগাতে গেলে ওই পরিমাণ জায়গা ভাঙবো, ওই পরিমাণ জায়গা ভাঙলে পরেই কেবলমাত্র তোমার ওই সুন্দর ইট লাগানো যাবে। আল্লাহ তাআলা আলিয়াম আকমালতু বলে পরিষ্কার করে দিলেন, আমার নবীর মাধ্যমে আমি আমার দ্বীনকে মুকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত ওহির ধারা আমি সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্তের জন্য দ্বীনকে আমি ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে মনোনীত করেছি। এইখানে নতুন কিছু সংযোজন বিয়োজনের কোনো সুযোগ। এটাই যদি বিশ্বাস করো মুসলিম, তাহলে আবার গণতন্ত্রের কাছে কেন যাচ্ছ? আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এটা সূরা আহজাবের আয়াত, অন্য কোন সূরা না। এর মানে হচ্ছে একামতে দ্বীনের জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য, যদি সত্যিকার আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বিজয় করতে চাও, আল্লাহর নবী যেভাবে বিজয় করেছেন, বদরে, ওহুদে, খন্দকে যেভাবে তিনি লড়াই করেছেন, তায়েফের ময়দান লড়াই করেছেন, যেভাবে তিনি তার সাহাবীদেরকে এই জন্য কাজে লাগিয়েছেন, সাহাবারা যেরকম আফ্রিকা বিজয় করেছেন, আ ভারতবর্ষ বিজয় করেছেন, এমনকি এই যুগে তালেবানরা যেইভাবে যেইভাবে আফগানিস্তান বিজয় করেছে, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর নবীর দ্বীনকে বিজয় করতে চাও, নবীর তরিকায় বিজয় করতে হবে। নবীর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্য কোন আদর্শ, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শে ইসলাম কায়েম হতে পারে না।
তাকবীর, আল্লাহু আকবার। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। সাবিলুনা সাবিলুনা।
ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, কোন বাতিল তরিকায় ইসলামের বিজয় হতে পারে না। যদি বাতিল তরিকায় বিষয় হয়েও তাই, সেই তরিকার মাধ্যমে আল্লাহর নবীর মদিনার ইসলাম কায়েম হবে না। আব্রাহাম লিঙ্কনের ইসলাম কায়েম হতে পারে, কার্ল মার্কসের ইসলাম কায়েম হতে পারে, মদিনার ইসলাম কায়েম হতে পারে না। কারণ আল্লাহ বলেন নাই। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন সূরা আনআমের একশো ষোলো নম্বর আয়াত, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ। আপনি বলবেন গণতন্ত্রে ভোট নেওয়া হয়, ইসলামের সূরার মতো সূরা আছে। ভালো করে বুঝুন, কোরআনের সূরায়ে আনআম ছয় নাম্বার সূরার একশো ষোলো নাম্বার আয়াত আল্লাহ বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি পৃথিবীর বুকে যে সমস্ত মানুষ বিচরণ করে চলাচল করে, এই মদখোর, জুয়াচোর, সুদখোর, বাবাখোর, মাজার পূজারী, জুয়াচুরি সবগুলোর সমান ভোট নিয়ে সংখ্যাগরিষ্ঠের মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহি, জেনে রাখবেন ওইরা আল্লাহর পথ থেকে আপনাকে গুমরাহ করবে, পথভ্রষ্ট করবে, পথচ্যুত করবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। কারণ বেশিরভাগ লোক বেশিরভাগ লোক বেশিরভাগ লোক আন্দাজে কথা বলে, আন্দাজে ভোট দেয়, ওরা ভালো মন্দ যাচাই করার যোগ্যতা রাখে না, ওরা আহলুল হল্লে ওয়াল আকদ নয়। ইসলামে শুরা হলো আহলুল হল্লে ওয়াল আকদে বিচক্ষণ নেতা নির্বাচনের যোগ্য দিনদার মুত্তাকি আলেম ওলামা, এদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে, খলিফা নির্বাচিত হবে, এটার নাম শুরা। আর গণতন্ত্রের মাধ্যমে সমস্ত মদখোর জুয়াচোরের ভোটের সমান গুরুত্ব দেওয়া হয়, এটা ইসলাম মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না। এটাকে যদি কোনো ব্যক্তি শুরা বলে, আমি বলবো গুসাউন কা গুসা ইসরাইল। আল্লাহর নবী যে বলেছেন সেই ভাসমান খড়কুটার মতো এই লোকগুলো গণতন্ত্রের জোয়ারের সঙ্গে নবীর দিনকে বাদ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে গণতন্ত্রের সায়লাভের সঙ্গে খড়কুটা হয়ে ভেসে যাচ্ছে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, আল্লাহ বলছেন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। এর ব্যাখ্যা আমি বলেছি সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এইবারে একটা বিপরীত আয়াত তোমাদেরকে শোনাই, এরই ব্যাখ্যা। কোরআনের একটা সুন্দর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কি সুন্দর আয়াত, সূরা হজ বাইশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, যেই ব্যক্তি লা ইলাহা বিশ্বাস করে নাই, ঈমান আনছে ঠিকই, ইউমিন বিল্লাহি আল্লাহ বিশ্বাস করে, নামাজ বি করে, রোজা বি করে, হজ বি করে, যাকাত বি দেয়, সব করে, কিন্তু ফামাই ইয়াকফুর বিত্তাগুত করতে পারে নাই, তাগুদের সঙ্গে বন্ধুত্ব আছে। ও মুসলমান, কোরআন বলছে না না, তুমি লা ইলাহা বলে সব বারা করেছো, বর্জন করেছো, তোমার জন্য ইব্রাহিমের মধ্যে আদর্শ রয়েছে। সূরা মুমতাহানা চার নম্বর আয়াত আল্লাহ বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মা'আহ, তোমাদের জন্য ইব্রাহিমের মধ্যে এবং তার সঙ্গীদের মধ্যে আদর্শ রয়েছে। কি আদর্শ আছে, কি করেছে তারা? আল্লাহ বলছেন ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা তাদের জাতির সামনে দাঁড়িয়ে বলেছে, ইন্না বুরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমরা তোমাদের থেকে বারা করছি, লা ইলাহা বলে তোমাদেরকে বর্জন করছি, তোমাদেরকে কুফর করছি, তোমাদেরকে প্রত্যাখ্যান করছি, তোমাদেরকে ঘৃণা করছি। কাফার বুরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমরা তোমাদের থেকে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করো তাদের থেকে বারা করছি। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে মানি না। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদা, তোমাদের সঙ্গে আমাদের চিরশত্রুতা, চির ঘৃণা, চির বিদ্বেষ শুরু হয়ে গেছে। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু, যতক্ষণ না ইল্লাল্লাহ বলে এক আল্লাহর প্রতি ঈমান আনবে, এক আল্লাহর বিশ্বাস করবে, এক আল্লাহর ক্ষমতা, এক আল্লাহর আইন মেনে না নেবে, অতক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর সম্পর্ক বাড়া করছি, ছিন্ন করছি, বাড়া প্রত্যাখ্যান করছি, কুফর করছি, ঘৃণার সাথে বর্জন করছি। ভাইরা আমার, আল্লাহ বলছেন যার লা ইলাহা ক্লিয়ার নাই, ওই যে লা ইলাহা এক হাত ইল্লাল্লাহ এক হাত দিয়ে আরশের পায়া ধরেছিল, দুনিয়ার কোনো সয়লাব তাদেরকে বিচ্ছিন্ন করতে পারবে না বলা হয়েছিল। কিন্তু যদি লা ইলাহা ক্লিয়ার না থাকে, আল্লাহর পরিমাণ এনেছে। আল্লাহ বলছেন ওয়ামাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি শিরিক করলো, ফাকান্নামা খাররা মিনাস সামা, তার এক হাত ছুটে গেছে, আরশ থেকে ছিটকে পড়ে গেছে। খাররা মিনাস সামা, আসমান থেকে ছিঁড়ে পড়ে গেছে। ফাতাখতাফুল তাইরু, এরপরে পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। কে নিয়ে গেছে? কোরআন বলছে, কোরআন ফাতাখতাফুহু তাইরু, পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। আমি ওলামায়ে কেরাম জিজ্ঞেস করতে চাই, এইখানে ফাতাখতাফু তাইরু মানে কোন পাখি? এটা কি চিল পাখি, না বাজ পাখি, না মাছরাঙ্গা, না অন্য কোনো পাখি? না, এই সমস্ত কোনো পাখি নয়। এই পাখি হচ্ছে ইহুদিয়াত, নাসরানিয়াত, এই বদিয়াত, এই হিন্দুয়াত। এই এই পাখি হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, কাদিয়ানি, বেদাতি। এই চতুর্দিকের পাখি তাকে ছো মেরে নিয়ে যাবে। যার লা ইলাহা ক্লিয়ার নাই, তাওহীদ ক্লিয়ার নাই, সে গোসাউন কা গোসাই সাইল, বাসমান খড়কুটা, বুদবুদ ফেনা, ময়লা আবর্জনা, তাকে পাখি আসমান থেকে ছিটকে পড়ে গেছে। ওরে পাখি ছো মেরে নিয়ে নাস্তিক বানাবে, মুরতাদ বানাবে, ইহুদি বানাবে, খ্রিস্টান বানাবে, বেদাতি বানাবে, কাদিয়ানি বানাবে, আহলে কোরআন বানাবে, বিভিন্ন বেদাতি বানাবে, মাজার পূজারি বানাবে, পেট পূজারি বানাবে, কিন্তু সে মুসলিম হতে পারে না। ফাতাখতাফুহু তায়র, আর যদি কোনো ফেরকায় তাকে গ্রাস না করে তাহলে কই যাবে? আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। আর এক দল আছে তারা কোনো বেদাতের মধ্যেও যায় নাই, কোনো কিছুতেই নাই। আল্লাহ বলছেন ওরা নিষ্ক্রিয় হয়ে কোনো একটা মরুভূমিতে গিয়ে পড়ে থাকবে, মরে থাকবে। ওর দ্বারা দুনিয়ায় কিছু আসে যায় না। তুমি মমিন, তোমার একটা পরিচয় আছে, সে পরিচয়টা কি? তুমি আল্লাহর সৈনিক। কার সৈনিক? এবার এই হাদিসের শেষ অংশে আসতেছি। আল্লাহর নবী পরিষ্কার করে দিলেন, গোসাউন কা গোসাই সাইল, ভাসমান খড়কুটার মতো। কিন্তু যারা সত্যিকার অর্থে লা ইলাহা ইল্লাল্লাহ বলে অটল থাকবে, আল্লাহ বলছেন তারা ভাসমান খড়কুটা নয়, তাদেরকে দুনিয়ার কোনো সায়লা বিচ্ছিন্ন করতে পারবে না। কারণ তাদের সম্পর্ক হচ্ছে তাদের পা জমিনে, তাদের হাত রয়েছে আরশের সঙ্গে। দুনিয়ার কোনো শক্তি তাদের বিচ্ছিন্ন করতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, দুনিয়ার নরেন্দ্র মোদীর যত সুপার পাওয়ার হোক না কেন, আণবিক বোমা, পারমাণবিক বোমা হোক না কেন, ক্ষেপণাস্ত্র আছে, ওর পুলিশ আছে, ওর মিলিটারি আছে, আমেরিকার সৈনিক আছে, ট্যাঙ্ক আছে, বিমান বাহিনী আছে, জেনে রাখো ওদের সব আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা আছে, ওদের অস্ত্র আছে, মাওলা নাই। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই কারণে এবারে আল্লাহ তাআলা বল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে গোসাউন কা গোসাই সাইল, ভাসমান খড়কুটার মতো দুনিয়ার এক এক সময় এক এক সয়লাব আসছে, ভেসে যাচ্ছে, কাদিয়ানির সয়লাব, গণতন্ত্রের সয়লাব, এখন নতুন করে আর একটা সয়লাব শুরু হয়েছে। ও মুমিন, ভালো করে শুনে রেখো, এটা হচ্ছে ওয়াহদাতুল আদিয়ান। ওয়াহদাতুল আদিয়ান, সব ধর্মই সঠিক, এর পক্ষে অনেক আলেম তৈরি হয়ে গেছে, গোসাউন কা গোসাই সাইল এখানেও ভিজে গেছে। তুমি জেনে রাখবে, আল্লাহ এইবারে আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামার ব্যাখ্যা বোঝা এসে গেছে। ও মুসলিম, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সত্যিকার দাঁড়াতে পারো, তাহলে তোমার শিকড় হচ্ছে মাটিতে, তোমার ডাল চলে গেছে কোথায়? তুমি দুই হাতে ধরেছ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, শক্ত মজবুত হাতল ধরেছ, লাংফিসামা লাহা, দুনিয়ার কোন সয়লাব, ইহুদি সয়লাব, খ্রিস্টান সয়লাব, হিন্দু সয়লাব, ও কোনো গণতন্ত্র সমাজতন্ত্রের সয়লাব, কোন প্লাবন ওই যেমন ভাবে খেজুর গাছকে তাল গাছকে ভাসিয়ে নিতে পারে না, ঠিক তেমনি ভাবে দুনিয়ার কোন প্লাবন কোন সয়লাব তোমাকে ভাসিয়ে নিতে পারবে না, কারণ তোমার সম্পর্ক কার সাথে?
তাকবীর, তাকবীর, সাবিলুনা সাবিলুনা।
এবারে প্রশ্ন হচ্ছে সাইলাবগুলো কি কি? লাংফিসামা লাহা বলছেন, সাইলাবগুলো কি কি ভালো করে ওলামায়ে কেরামদের তোমাদের বুঝতে হবে। সাইলাব কোন পানির সয়লাব নয়, এই সাইলাব হচ্ছে দুনিয়াতে এক এক সময় এক একটা মতবাদ মাথা চড়া দিয়ে উঠবে। মুসলিম যখন ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে গ্রহণ করেছে, সে অটল থাকবে, তার একটা দিন আছে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন তোমার একটা দিন আছে, আল্লাহ তোমার জন্য মনোনীত করেছেন, তার নাম হচ্ছে ইসলাম। ইসলাম গ্রহণ করার পরে তুমি অন্য কোনো দিনের দিকে ঝুঁকতে পারবে না, অন্য কোনো দিনে কল্যাণ খুঁজবে না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম গ্রহণ করার পরে যদি কেউ অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র মন্ত্র খুঁজে বেড়ায়, আল্লাহ বলছেন ফালাই ইউকবালা মিনহু, তার সালাত, সিয়াম, হজ, যাকাত, জিহাদ, কিতাল কিচ্ছু গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে কিয়ামতে ক্ষতিগ্রস্ত ফেরাউন, হামান, নমরুদ, আবু জাহেল, আবু লাহাবদের কাতারে উঠবে। প্রশ্ন হচ্ছে সেই সয়লাভগুলো কি কি? শুধু অন্য অন্য ধর্মের সয়লাভ নয়, এটা ভালো করে বুঝতে হবে। এক এক সময় এক একটা মতাদর্শ চলে আসে। এক সময় পৃথিবীর মানুষের সামনে চলে আসলো সমাজতন্ত্র, যারা মানুষকে বুঝালো কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ দশতলায় কেউ পাঁচতলায়, তা হবে না, তা হবে না, সব সমান করে ফেলবে। আর সমান করবে কিভাবে? এই বৈষম্যের মূল হচ্ছে ব্যক্তি মালিকানা। কেউ দশখানি জমির মালিক, কেউ এক করার মালিক, এটা চলবে না। এই জন্য সব মালিকানা, ব্যক্তি মালিকানা বাতিল করে দিয়ে সব মালিকানা হবে রাষ্ট্রের। জনগণ কাজ করবে, সমানভাবে ভোগ করবে। কথাটা শুনতে খুব ভালোই শোনা গেছিল। এই কারণে মানুষ দলে দলে সেদিকে ঝুঁকলো। মানুষ ঝুঁকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একদল আলেম সেই গুসাউনকা গুসা ইসরাইলের ভূমিকায় গিয়ে সমাজতন্ত্রকে ইসলামাইজেশন করার চক্রান্ত করা শুরু করলো। তারা কিতাব লিখে ফেললো। ওলামায়ে কেরাম ভালো করে শুনুন, আল ইশতিরাকিয়াত ফিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। তারা দলিল দিল, প্রায় পাঁচশো কিতাবের হাওয়ালা দিয়ে দলিল দিয়েছে। দলিল কি? সমাজতন্ত্র বলে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না, জমি জমা, কলকারখানা, আয় উৎপন্নের উৎসগুলো সব রাষ্ট্রের মালিকানায় থাকবে, জনগণ খালি কাজ করবে আর সমানভাবে খাইবে। আর কোরআনেও বলা আছে ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা, জমিনের মালিক আল্লাহ, জনগণ না। কি মিলেই দিয়েছে দেখছেন? এরপরে এই জাতীয় যত আয়াত আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আয়াতগুলো লিখে, তাফসীর লিখে, হাদিস লিখে একেবারে পাঁচশো কিতাবের হাওয়ালা দিয়ে প্রমাণ করেছে সমাজতন্ত্রই ইসলাম। এরপরে যখন বিশ্বের মানুষ বুঝতে পারল সমাজতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সমাজতন্ত্রের অবস্থা হচ্ছে মাথা ব্যথা দূর করার জন্য মাথা কেটে ফেলে দেওয়া। কি কিরকম? সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার না করার কারণে দেশের সমস্ত জনগণকে শ্রমিক মজদুর বানানো হয়েছিল, আর মুষ্টিমেয় কয়েকজন নেতা তাদের মালিক বনে গেছিল।
দুই নম্বর সমস্যা দেখা দিল, ব্যক্তি মালিকানা না থাকার কারণে মানুষ হচ্ছে খুলিকাল ইনসানু হালুআ, লাভের লোভী, লাভ আছে কাজ বেশি করবে। এখন যখন দেখলো কাজ যতই করি শেষ সময় দিনবেলা শেষে রুটি দুইটাই, তখন কাজ কমাই দিল, উৎপন্ন বন্ধ হয়ে গেল। এরপরে সেই সমাজতন্ত্রীদের গর্দানে বড় বড় মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে কেরেন দিয়ে টেনে ভেঙ্গে চুরে চুরমার করে দিল। তখন আবার ওই আলেমরাও ভোল পাল্টাই বলল, না না, সমাজতন্ত্রের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। সাইলাম গোসাউন কা গোসাই সাইল, এবারে ওই তুফান শেষ হয়ে গেছে, নতুন করে আর একটা তুফান আসছে, গণতন্ত্র। কি নাম? গণতন্ত্র। ও মুসলিম, তুমি ভালো করে শুনে রেখো, আদ-ডেমোক্রাতিয়াতু দীনুন মুস্তাকিল্লুন কামা আন্নাল ইসলাম দীনুন কামিলুন। ইসলাম যেমন একটা জীবন বিধান, জীবন ব্যবস্থা, গণতন্ত্র একটা আলাদা দিন, আলাদা ধর্ম। ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। গণতন্ত্রে বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। সমস্ত ক্ষমতার মালিক কে? আমি এটা কোরআন থেকে দেখালাম। দুই নাম্বার, গণতন্ত্র বলে যেহেতু ক্ষমতার মালিক জনগণ, জনগণ ভোট দিয়ে সংসদে মেম্বার পাঠাবে, ওদের নাম হবে আইন প্রণেতা, ল মেকার। ওরা আইন বানাবে, যে কোনো আইন পরিবর্তন করার ক্ষমতা ওদের আছে। ইসলাম বলে জনগণের কোনো আইন তৈরি করার ক্ষমতা নেই। আলা লাহুল খালকু ওয়াল আমরু, যেনার সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। অন্য আয়াতে বলছেন আলা লাহুল আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দেন, আল্লাহর বিধানকে পশ্চাতে ফেলার অধিকার কেউ নেই, বাদ দেওয়ার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলা আরো বলছেন, হে নবী, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কে, হে নবী আপনার প্রতি আমি একটি কিতাব নাযিল করেছি সত্য সহকারে। কেন নাযিল করেছি? তাবিজ লেখে, চিনির প্লেটে লেখে, মিশক জাফরান দিয়ে লেখে, ধুয়ে ধুয়ে ভূত ছাড়াবার জন্য।